আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে বর্তমানের পোলা মাইয়্যার সমান সমান মা লম্বা চুল কাটি মাথায় লাগায় কে বর্তমানের পলা মাইয়্যার সমান সমান মাপ লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগাই ক্যাপ আল্লাহ রে কন্দুনিয়ায় পাঠাইলাই আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কন্দুনিয়ায় পাঠাইলাই

আল্লাহারে দুনিয়ায় হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটতে যায় কারো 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 সুরে আবার বুকটা ফাইটা যায় ইমানের টান মারিয়া রাস্তা হাঁটতে যায় কারো কারো সুরে আবার বুকটা ফাটা যায় আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন পাঠাইলাই আমারে বর্তমানের পোলা মাইয়ার দেখ কি করবার মাগাই পিছে বগি সামনে হুন্ডারি ড্রাইভার বর্তমানের পোলা মাইয়া করে কি করবার মাগাই পিছে বগি সামনে হু রে ও আল্লাহ রে কুন্দুনিয়ায় পাঠাইলায় আমারে বর্তমানে পোলা মাইয়ার সমান সমান মা লম্বা চুলকাটিয়া মাইয় মাথায় গায় বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগাই ক্যাপ আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটতে যা আরে চীনা বরদা জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটতে যায় ওলাম না পাইয়া তার চীনা বরদা আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাট্ট যা কারো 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 সুরে আবার বুকটা ফাটা যায় হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাট্ট যায় কারো কারো সুরে আবার বুকটা ফাটা যায় রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার আইপিছে বগি সামনে হুন্ডারি ড্রাইভার বর্তমানের পোলা মাইয়া করে কি কারবার মগাই পিসে বগি সামনে হুন্ডারি ড্রাইভার আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে ও আল্লাহ রে